আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে আরও সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করব লাল শাক ভাজি। খুবই পুষ্টিগুণে ভরপুর এই লাল শাক ভাজি। এখানে আমি এক আটি পরিমাণ লাল শাক নিয়েছি, সম্পূর্ণ ফ্রেশ এবং টাটকা। এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। তো শাকটাকে প্রথমে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম মূল রান্নায়। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম লাল শাকগুলো। সম্পূর্ণ সহজভাবে রান্না করার চেষ্টা করেছি, নতুনদের জন্য খুবই সহজ। এই প্রসেসে রান্না করে খেয়ে দেখো খুব মজা হয়। তো শাকটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি আর 3-4টা কাঁচামরিচ কুচি। তো এগুলো দিয়ে সুন্দর করে আমি শাকটাকে আগে একটু সিদ্ধ করে নিব। এ পর্যায়ে কিন্তু শাকে আমি কোনো পানি ব্যবহার করিনি। শাকটা ধুয়ে রাখার পরে যে পানিটা ছিল সেই পানিটাতেই শাকটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো শাকটাকে আমি সুন্দর করে আগে একটু ভাপিয়ে নিব। যদি এখানে পানি দিয়ে সিদ্ধ করা হয় তাহলে এর ভিটামিনটা চলে যাবে। তো শাক থেকে যে পানিটা উঠে আসবে সেটা দিয়ে আমি শাকটাকে সিদ্ধ করে নিব। তোমরা যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো শাকটাকে আমার সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে, দেখো পানিটাও শুকিয়ে গেছে। যারা একদম নতুন শাক রান্না করতে পারো না বা আপুরা সবাই জানি সুন্দর করে রান্না করতে পারে, তবু এইভাবে যদি একবার রান্না করো খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি শাকটাকে বাগার দিয়ে নিব। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ, কিছুটা রসুন কুচি, এগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, এগুলোকে দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নেওয়ার পর এখানে আমি ভাপিয়ে রাখা শাকটাকে দিয়ে দিলাম। এই তো লাল শাকটা দেওয়ার পরে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে এই পর্যায়ে শাকটাকে আমি ভেজে নিব। তারপরে একটা চামচের সাহায্যে শাকটাকে একটু গলিয়ে দিব, এতে শাকটা খেতে খুব ভালো লাগবে, খুব নরম হবে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে।
আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমাদের সুন্দর মতামত জানাবে। তো এই তো ফাইনালি রান্না হয়ে গেল আমার মজাদার লাল শাক ভাজি। তোমরা এই প্রসেসে রান্না করে খেয়ে দেখো, খুব মজা হয়। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।